Got secrets that nobody, nobody, nobody knows.
আজ এখান থেকে শুরু হলো আমাদের ব্লগ। দুপাশে খুবই সুন্দর সবুজ আর সবুজ। সামনে চলে আসলো কিছু গরু। গরু আমাদের রাস্তা আটকে দিল। গরুগুলো যাওয়ার পর সামনের দিকে আগাচ্ছি। অনেক সুন্দর জায়গা, আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো প্রকৃতির এক অন্যরকম সুন্দর জায়গায়, যে জায়গাটি নতুনই ভাইরাল হয়েছে আর আপনাদেরও আশা করছি ভীষণ ভালো লাগবে। তাই চলুন আমাদের সাথেই। আজকের দিনটা ছিল সত্যি অন্যরকম। আমরা ঘুরতে বের হয়েছিলাম এক অপূর্ব জায়গায়, যেখানে চোখ যতদূর যায় শুধু সবুজ আর প্রশান্তি। দুপাশেই বিল, মাঝে দিয়ে সরু বিশাল এক রাস্তা, যা দেখলেই মন ভরে যাবে আপনাদের। হালকা ঝিরিঝিরি বৃষ্টি রাস্তার ধুলো ধুয়ে এনে দিল এক সতেজ ঘ্রাণ। রাস্তার পাশেই এখানে দু একটা দোকানও দেখা যাচ্ছে। চাইলে আপনারা এক কাপ চায়ের বিনিময়ে সময়টা আরো সুন্দর করে নিতে পারেন। আজ মেঘলা ওয়েদারে আমরা সবাই মিলে বের হয়েছিলাম শহরের কোলাহল থেকে দূরে, প্রকৃতির কোলে এক শান্ত জায়গায়, Kc road এ। রাস্তাটা ছিল সত্যি মন কাড়া। দুপাশে নদী, মাঝে কিন্তু লম্বা বিশাল রাস্তা। আমরা পথে ছোট্ট একটি দোকান পড়তেই থেমে গেলাম। এখানে গরম ধোঁয়া ফুচকা বানাচ্ছে, আবার ঝালমুড়ি বানাচ্ছে, তারপর বুট পাওয়া যায়, চা পাওয়া যায়। আমরা অর্ডার করলাম কিছু বুট। বৃষ্টির ভেজা বাতাসের সাথে এই ফুচকার ঝাল আর টক স্বাদ অসাধারণ। বন্ধুদের সাথে হাসি আড্ডা, ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে সেই মুহূর্তগুলো যেন থেমে থাকুক চিরকাল। আজকের এই ছোট্ট ভ্রমণ শুধু ঘুরতে যাওয়া নয়, বরং এক টুকরো শান্তি খুঁজে পাওয়ার মতো একটা অনুভূতি। এই পথ, এই বৃষ্টি, এই নদীর হাওয়া, সবকিছু যেন মনে করিয়ে দিল জীবনের সৌন্দর্য লুকিয়ে আছে ছোট ছোট আনন্দে, যা আমরা অনেক সময় চোখ এড়িয়ে যাই। চাইলে আপনারা এখানে আসতে পারেন, নিজের অনুভূতি বা বন্ধুদের সাথে বিশাল মুহূর্তের ছোট ছোট সংলাপ যোগ করতে পারেন। আজকের ভিডিওটি ছিল এই অবধি। ভিডিওটি যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।